বড় আগুনের ঘটনা আমরা কথা দিলাম এবং সেখানে সুজিত বসু ছিল, পরবর্তীকালে এসেছিল, এসে বলে এত বড় ঘটনা আর হবে না, কলকাতা দমকল বাহিনী খুব স্ট্রং, সব ব্যবস্থা নিয়ে নেবে। তাহলে আজকে আনন্দপুরে 8 থেকে 12 জন লোক মারা গেল কেন? কলকাতা হাইকোর্টের দিকে আপনি যদি দেখান, ঠিক আছে, কোথায় অগ্নি নির্বাপক প্রপার ব্যবস্থাটা কোথায় আছে? অগ্নি নির্বাপনের প্রপার ব্যবস্থা কলকাতা হাইকোর্টে কোথায় আছে? ফায়ার সেফটি লাইসেন্স কি প্রপারভাবে নেওয়া হয়, নাকি টাকার বিনিময়ে কোনো রকমের লাইসেন্সটা দিয়ে দেওয়া হয়, পরবর্তীকালে কোনো কিছুই না খতিয়ে দেখে? কিছু লোক, মালিক পক্ষ, তারা চায় জোর করে দখল করা যে লোকগুলো মরে যাক, তাদের পুঁজি টুজি আগুন লেগে শেষ হয়ে যাক। বহু জায়গায় এ প্রমাণ করা যায়, কিন্তু এগুলো নিয়ে দুর্ভাগ্যজনক পুলিশ কোনো তদন্ত করে না, পয়সা দেয়, সব তদন্ত ধামাচাপা পড়ে যায়। এগুলো নিয়ে সিবিআই তদন্ত হওয়া উচিত, কারা এর পেছনে রয়েছে।
শমীকদা, আনন্দপুরে বিধ্বংসী অগ্নিকাণ্ডে মৃত্যু মিছিল, সরকারিভাবে ৮ জনের মৃত্যু নিশ্চিত, এখনো বাড়তে পারে মৃতের সংখ্যা। ১৮ জন নিখোঁজ ব্যক্তির নামে ডায়েরি স্থানীয় থানায়। ঘটনা ঘটার ৩২ ঘন্টা পরে ঘটনাস্থলে গেলেন দমকল মন্ত্রী সুজিত বসু।
দেখুন, এইটাই আমার কাছে অবাক করে যে সুজিত বোস যদি ঘটনা ঘটার 10 মিনিটের মধ্যেও যেত, তাতেও কি সেই মৃত্যু মিছিল তিনি আটকাতে পারতেন? বিষয়টা হচ্ছে, যখন কোনো জায়গায় আগুন লাগে তখন কোন জিনিসটা আগে মানুষ চিন্তা করে, মানুষকে বাঁচানো না মন্ত্রী কখন এসে দপ্তরকে ব্যবস্থা নিতে বলবেন সেইটা। আমার তো মনে হয় মানুষকে বাঁচানোটাই আসুক দরকার। এই যে আগুন লাগানো হয়েছে না আগুন লেগেছে তার তদন্ত হবে, কিন্তু যেটা বক্তব্য এর মধ্যে দিয়ে যেটা উঠে আসছে, মুখ্যমন্ত্রী যে মিথ্যাবাদী তার প্রমাণ আরও একবার হলো। বড়বাজার ঘটনার পরে তিনি বলেছিলেন দমকল কলকাতার সমস্ত বিল্ডিংয়ে মনিটরিং করছে এবং হচ্ছে যে এত বড় আগুনের ঘটনা আমরা কথা দিলাম এবং সেখানে সুজিত বসু ছিল, পরবর্তীকালে এসেছিল, এসে বলে এত বড় ঘটনা আর হবে না, কলকাতা দমকল বাহিনী খুব স্ট্রং, সব ব্যবস্থা নিয়ে নেবে। তাহলে আজকে আনন্দপুরে 8 থেকে 12 জন লোক মারা গেল কেন? মন্ত্রীকে জিজ্ঞেস করা উচিত। আসল ব্যাপারটা হচ্ছে যে বহু জায়গাতেই, আমি কার দোষ সেটা দেখার আগে, বহু জায়গাতেই এই যে যত বহুতল বা সরকারি দপ্তর বা বেসরকারি দপ্তর, সেখানে অগ্নি নির্বাপক ব্যবস্থা নেই, অগ্নি নির্বাপক ব্যবস্থা প্রপারলি নেই। যদি আগুন লেগে যায়, মেট্রো স্টেশনগুলোতেও নেই, যেগুলো মাটির নিচে আছে বা নতুন যেগুলো হচ্ছে মাটির ওপরে, সেখানেও প্রপার ব্যবস্থা নেই।
সেগুলো আছে হয়তো কোনো কোনো জায়গায়, এবং আমাদের কলকাতা হাইকোর্টেও আমরা দেখেছি যে আছে, কিন্তু সেগুলো কি চেক করা হয়?
সেটাই আমি বলতে চাইছি যে আমি ব্যবস্থা নেই বলতে বলতে চাইছি যে সেগুলো কাজ করার মতন অবস্থায় নেই। সেইগুলো দেখা গেল যে 10 বছর আগে লাগানো হয়েছে, বা যখন কোনো কারণে রিপেয়ার হয়েছে তখন লাগানো হয়েছে, বা কখনো এসে মানে দমকল থেকে একবার চেক করে দেখিয়ে দিয়ে গেছে। হ্যাঁ, সেগুলোকে যদি আগুন লেগে যায় কিভাবে ব্যবস্থা করা হবে, কিভাবে কি করা হবে, দু এক জায়গায় ইনস্ট্রাকশন থাকে, অন্য কোথাও সেটা লেখাও থাকে না। এগুলো আমরা দেখেছি। আমি এটাই বলছি, কলকাতা হাইকোর্টের দিকে আপনি যদি দেখান, ঠিক আছে, কোথায় অগ্নি নির্বাপক প্রপার ব্যবস্থাটা কোথায় আছে, অগ্নি নির্বাপনের প্রপার ব্যবস্থা কলকাতা হাইকোর্টে কোথায় আছে? এত ছোট মানে হচ্ছে যে এত বিল্ডিং, ঠিক আছে, সেই বিল্ডিংয়ের মধ্যে যদি কোথাও কিছু হয়, আজকেরই ঘটনা আমি বলছি, আজকেই ঘটনা, এই যে আজকে আপনি আমাকে ইন্টারভিউ নিচ্ছেন, আজকে বিকেল 4টের সময় হাইকোর্টের গেটে ওইখানে আপনারা জানেন একটা নতুন মিট্টি ক্যাফে বলে একটা নতুন ক্যাফে খুলেছে, ঠিক তার পাশে একটা মানে একটা মিটার বক্স আছে ছোটো মতো, হ্যাঁ, সেই মিটার বক্সের থেকে দেখা গেল যে ধোঁয়া উঠছে, আওয়াজ হচ্ছে। আমরা সেখানে পিডাব্লিউডির লোককে ডাকি, সিএসসির লোকরা আসে, তারা এসে বলে যে আপনারা দেখে খুব ভালো করেছেন, ঠিক আছে, যে কোনো মুহূর্তে এটা থেকে একটা বড়সড় শর্ট সার্কিট হয়ে যেতে পারতো, একটা ছোটোখাটো শর্ট সার্কিট হয়ে গেছে অলরেডি। তারা এসে পুরো হাইকোর্টে ইলেকট্রিসিটি মানে এই বিল্ডিংয়ের অফ করে বা নিচতলার অফ করে তারা কাজকর্ম করলেন এবং প্রায় 20-25 মিনিট আধ ঘন্টা পরে তারা আবার চালু করেছেন। তাহলে আমি বলতে চাইছি, ছোট থেকে বড় ঘটনা হয়। আজকে যদি ধরে নিন এইটা থেকে একটা বড় কিছু হাইকোর্টে হয়ে যেত, শুনলাম নাকি আরও একটা জায়গায় এরকম ঘটনা আজকেই হয়েছে, ঠিক আছে, হাইকোর্টের মধ্যে, সেখানেও নাকি একইভাবে ওরকম হচ্ছিল, দুটোই তারা ঠিক করেছেন, ঠিক আছে। যদি হয় তাহলে সেই অগ্নি নির্বাপক ব্যবস্থা আদৌ কি হাইকোর্টে কতটা সেফটি আছে মানুষ? এখানে তো মানে হচ্ছে যে কি বলবো, এত মানুষের যাতায়াত, এত মানুষের যাতায়াত, এতগুলো বার রয়েছে, এতগুলো কোর্টরুম রয়েছে, কোথায় সেফটি? দমকল সরকারি দপ্তরের ক্ষেত্রে কোন সেফটি মেজার মেনে চলে? আদৌ কি সেই মেজারমেন্ট সঠিকভাবে করা হয়, বা আদৌ তাদের ট্রেনিং দেওয়া হয়, ট্রেনিংপ্রাপ্ত লোক থাকার কথা, আদৌ কি লোক রাখা হয়? এইগুলো আমার জানার দরকার। কারণ আনন্দপুরে কি হয়েছে, কখন হয়েছে, সেটার থেকেও বড় ব্যাপার হচ্ছে যে এতগুলো মানুষ মারা গেছে। যে কোনো একটা কারখানা, যে কোনো একটা সরকারি দপ্তর, যে কোনো একটা বিল্ডিং যখনই হবে তার ফায়ার সেফটি লাইসেন্স দরকার। সেই ফায়ার সেফটি লাইসেন্স কি প্রপারভাবে নেওয়া হয়, নাকি টাকার বিনিময়ে কোনো রকমের লাইসেন্সটা দিয়ে দেওয়া হয়, পরবর্তীকালে কোনো কিছুই না খতিয়ে দেখে? আজকে এই প্রশ্ন উঠছে। যারা সহনাগরিক যারা মারা গেলেন, আমি অত্যন্ত দুঃখিত যে এতগুলো মানুষের মৃত্যু মিছিল আমাদেরকে আবার দেখতে হলো। মুখ্যমন্ত্রীর কথা প্রতিশ্রুতি সার, তিনি বলেছিলেন এত বড় ঘটনা আর ঘটবে না, দমকল ব্যবস্থা নেবে, এই দমকল মন্ত্রী বলেছিলেন। আজকে কোথায় গেল তার চওড়া বুক? তাকে দেখতে পাওয়া গেল না। 1.5 দিন পরে তিনি আসছেন নাচতে নাচতে। আসলে তৃণমূলের লোক বাড়ানোর চক্করে যারা থাকে, তৃণমূলের পাচাটা মানে মন্ত্রীগুলো, এবং তারা জানে যে আজকে সে মন্ত্রী আছে, কালকে সে মানে রাস্তায় দাঁড়িয়ে যেতে পারে, কারণ এই দলে সব মানে কোনো পোস্টই পার্মানেন্ট নয়, সবই ল্যাম্প পোস্ট আর একটাই পোস্ট। সেই দলে এরকম পরিস্থিতি হওয়া ছাড়া আর কোনো উপায় নেই। আর দপ্তরগুলো পয়সা খেয়ে খেয়ে এমন জায়গায় চলে গেছে যে তাদের আর কোনো কাজ করতে ইচ্ছা করে না, এবং কাজ যদি করেও ওই যখন যেখানে আগুন লাগে গেল, বা অগ্নি নির্বাচনগুলোকে চেক করা বা সেখানে ফায়ার সেফটি আছে কিনা সেগুলোকে দেখা, সঠিকভাবে পর্যালোচনা করা, কোনো কিছুই তারা কাজ করে না।
সব থেকে বড় একটা প্রশ্ন হচ্ছে যে লাইসেন্স নাকি নেই, ওইখানে নাকি লাইসেন্স ছিল না, সেটা বারবার করে দাবি করা হচ্ছে, কিন্তু যদি লাইসেন্স না থাকে
কলকাতার বুকে এরকম লাইসেন্স বহু বহু কারখানারই নেই, তারাও চলছে।
তাহলে কিভাবে সরকারের মদত থাকলে তারা
আর তারা মমতা ব্যানার্জির ভোটার হলেই চলতে পারে। এই রাজ্যে আপনি যদি না, দরকার নেই, দরকার নেই, প্রশাসনকে চালায় মমতা বন্দ্যোপাধ্যায়।
এতদিন প্রশাসন কিছুই দেখেনি, প্রশাসনের মদতেই তাহলে
আপনি যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের কারখানা, মানে কারখানায় এখানে আপনি যদি তৃণমূলের দুটো ফ্ল্যাগ লাগিয়ে দেন, আপনার কোনো লাইসেন্স দেখার কোনো প্রয়োজন হবে না, আপনার কি আছে দেখার কোনো প্রয়োজন হবে না। আপনি দলের কাছের লোক, ভোট হবে, আপনি কিছু পয়সা দিয়ে দেবেন কারখানা থেকে বা আপনার ব্যবসা থেকে, পুজো হবে, কমিটিকে কিছু পয়সা দিয়ে দেবেন, আপনার সব কিছু চলবে। আপনার লাইসেন্স থাক না থাক, আপনার ফায়ার এক্সটিংগুইশার থাক না থাক, লোক মরে যাক, এখানে সব চলবে। এখানে যেন তেন প্রকারেণ পয়সা আর ভোট, এই দুটো জিনিস পেয়ে গেলে এই সরকারে আর কোনো কিছুরই দেখার কোনো প্রয়োজন নেই। এমনকি তারা যদি বেআইনিও করে, সেটাকে আইনি প্রসিদ্ধকরণ করে দেওয়া হয় ওই পয়সার বিনিময়ে।
শুভেন্দু অধিকারী, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তিনি বলছেন যে এটি একটা ম্যানমেড আগুন, অগ্নিকাণ্ড।
হ্যাঁ, শুভেন্দু অধিকারী বলতেই পারেন, শুভেন্দু অধিকারী বলতেই পারেন। শুভেন্দু অধিকারী আজকে বলছেন কারণ তিনি বিরোধী দলনেতা বলে তিনি বলছেন ম্যানমেড আগুন, এটা রাজনীতির অনেকেই বলবেন, কিন্তু তারা কি সেই যে মানুষগুলো মারা গেছেন তাদের প্রাণ ফিরিয়ে দিতে পারবেন?
যদি এটা ম্যানমেড হয়ে থাকে শমীকদা, তাহলে এরকম একটা বাজে ন্যাক্কারজনক ঘটনা, একটা নির্মম ঘটনা কিভাবে ঘটাতে পারলো সরকার?
না। কলকাতার বুকে এরকম ঘটনা যুগে যুগে হয়ে এসেছে। কলকাতার বুকে কেন আপনি বলুন তো, এজেসি মার্কেটের বাজারটাকে কেন পুড়িয়ে দেওয়া হয়েছিল? হাওড়াতে রামলাল বাজারে কেন আগুন লাগানো হয়েছিল? অনেক কিছুই তো প্রশ্ন উঠে আসে, কেন আগুন লাগানো হয়েছিল? ওই বড় বাজারে ওটাকে আগুন লাগানো হয়েছিল না আগুন লেগেছিল? এর মধ্যে অনেক গল্প আছে। কিছু লোক, মালিক পক্ষ, তারা চায় জোর করে দখল করা যে লোকগুলো মরে যাক, তাদের পুঁজি টুজি আগুন লেগে শেষ হয়ে যাক। বহু জায়গায় এ প্রমাণ করা যায়, কিন্তু এগুলো নিয়ে দুর্ভাগ্যজনক পুলিশ কোনো তদন্ত করে না, পয়সা দেয়, সব তদন্ত ধামাচাপা পড়ে যায়। এগুলো নিয়ে সিবিআই তদন্ত হওয়া উচিত, কারা এর পেছনে রয়েছে তাদেরকে জেলে ভরা উচিত। ওই কারখানার মালিককে আমি মনে করি অ্যারেস্ট করে 10 বছর জেলে ঢুকিয়ে রাখা উচিত। কারণ আমি মনে করি এই যা ঘটনা ওই কারখানার মালিকের যোগসাযোগের মধ্যে রয়েছে। ও নিজেই চাইছে না কারখানাটাকে লস করিয়ে দিয়ে ওখানে প্রমোটিং ব্যবসা হবে। আমি আপনাকে বলছি, আপনি খোঁজ নিয়ে দেখুন। এবং তার জন্য বহু ওখানকার নেতা, মন্ত্রী, বিধায়ক পয়সা নিয়ে বসে আছে, আমার কাছে খবর আছে। সাধারণ মানুষ মরে গেল কি বেঁচে গেল তাতে কিছু আসে যায় না। এখানে কিছু পয়সা দিলে, আপনি কয়েক হাজার টাকা দিয়ে দিলেন আর তৃণমূলের দুটো ফ্ল্যাগ লাগিয়ে দিলেন আপনার ইন্ডাস্ট্রিতে, আপনার কারখানায়, আপনার যে কোনো জায়গায় আপনার চলবে। এইভাবেই এই রাজ্যে। কিন্তু আমি এটা কথা বলতে বাধ্য হচ্ছি, এটা সিপিএমেরও কালচার ছিল। সিপিএমের কালচার অ্যাডপ্ট করেছে তৃণমূল। পতাকার রংটা খালি পরিবর্তন হয়েছে, প্রশাসনিক পরিবর্তন হয়েছে, কিন্তু পরিকাঠামোর কোনো পরিবর্তন হয়নি এবং মানুষের জীবনের দামেরও কোনো পরিবর্তন হয়নি। তাই মানুষকে আজও অসহায় আগুনের কাছে আত্মসমর্পণ করতে হয় এবং বিরোধীরা তাকে নিয়ে চাপানোতর করে, সাধারণ মানুষের জীবনও বাঁচাতে পারে না মমতা বন্দ্যোপাধ্যায়ের এই দমকল দপ্তর।